বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা আল আকিদাতুত তাহাউইয়ার উপরে আজকে কত ক্লাস করব?
10 ক্লাস
10 নম্বর, দশম ক্লাস করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দশম ক্লাসে আমাদের আজকের বিষয় হচ্ছে কোরআন মজিদের উপরে আমরা কিভাবে ঈমান আনব এই সংক্রান্ত বিষয় নিয়ে। এখানে একটা জিনিস প্রথমে একটু আমাদের মাথায় নেওয়া দরকার, কোরআন জিনিসটা আসলে কি, এই বিষয়টা হচ্ছে আকীদার বিষয়। কিসের বিষয়?
আকীদার বিষয়।
আর এই বিষয়টা আকীদার কিতাবের মধ্যে আনার আরও বড় কারণ হচ্ছে যে এই কোরআনটা কি, এই নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ফেরকা তৈরি হয়েছে এবং বিভিন্ন ধরনের মতামত তৈরি হয়েছে। কেউ মনে করত যে এই কোরআন এটা মানুষের বানানো কথা, নাউজুবিল্লাহ, কালামুল বাশার।
নাউজুবিল্লাহ,
কেউ মনে করত যে এটা জিবরিল নিজেই তার তরফ থেকে নবীকে শিখায় দিছে আর নবী বলতেছে আল্লাহর তরফ থেকে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
কেউ মনে করত যে এটা নবী স্বয়ং নিজেই বানিয়েছেন, বানিয়ে বানিয়ে আল্লাহর দিকে নিসবত করে দিচ্ছেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবার কেউ মনে করত যে এটা আল্লাহর কালাম না, আল্লাহর থেকে আসছে, তবে এটা আল্লাহর মাখলুক বা সৃষ্ট জিনিস, যেমন মুতাজিলা বা বিভিন্ন ধরনের ফেরকা আছে, তারা এটা সৃষ্ট জিনিস মনে করত। তো আসলে কোরআনটা কি? আসলে কোরআনটা হচ্ছে কালামুল্লাহ আর সিফাতুহু, এটা আল্লাহর সিফাত এবং আল্লাহর কালাম। এই বিষয়টা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা কি কোরআন সম্পর্কে এটা বোঝানোর জন্য, এবং যারা এই কোরআন নিয়ে বিভিন্ন ধরনের বাতিল মত ব্যক্ত করেছে তাদেরকে রদ করার জন্য এই কোরআন সম্পর্কে একটা বিষয় আকীদার কিতাবগুলোতে স্থান পেয়েছে। এই জন্য <clears throat> আমরা এই বিষয়টা এখন পড়ব। দেখো মূল কিতাবে দেখো, ওয়া ইন্নাল কুরআনা কালামুল্লাহি তাআলা, পাইছো? ওয়া ইন্নাল কুরআনা, নিশ্চয় কোরআন, কালামুল্লাহি তাআলা, এটা আল্লাহর কালাম। তাহলে এই বাক্য দ্বারা আর যারা বলেছে যে এটা আল্লাহর কালাম না, যারা বলেছে এটা নবী মুহাম্মদের কথা, যারা বলেছে জিবরিলের কথা, যারা বলেছে মানুষের কথা, সব বাতিল হয়ে গেল। কি হয়ে গেল?
সব বাতিল হয়ে গেল।
সব বাদ হয়ে গেল যে এটা কারো কথা নয়, এটা আল্লাহর কথা। মিনহু বাদাআ মানে মিনাল্লাহি বাদাআ, এই কোরআনটা এসেছে আল্লাহর পক্ষ থেকে, বেলা কাইফিয়াতিন, কোনো ধরন পদ্ধতি ছাড়া। অর্থাৎ কোন পদ্ধতিতে এটা আল্লাহর কালাম এবং কোন পদ্ধতিতে এটা এসেছে তার কাইফিয়ত আমাদের কাছে জানা নেই। তবে আমরা এটা ঈমান রাখি যে এটা আল্লাহর কালাম, আল্লাহর কথা, এটা আল্লাহর সিফাত এবং আল্লাহর পক্ষ থেকে এটা এসেছে। কৌলান, কথার মাধ্যমে বা কথা হিসেবে।
এরপরে আরো মুসন্নিফ রহমতুল্লাহ আমাদেরকে জ্ঞান দিচ্ছেন, ও আনজালাহু আলা নাবিয়্যিহি ওয়াহয়ান। আনজালাহু মানে আল্লাহ এই কোরআনটাকে নাজিল করেছেন, আলা নাবিয়্যিহি কার উপরে?
তার
তার নবীর উপরে।
নবীর উপরে।
ওয়াহিয়ান মানে কি?
ওহী রূপে,
ওহি হিসাবে, ওহি হিসেবে নবীর উপরে প্রেরণ করেছেন। ওয়াসাদ্দাকাহুল মুমিনুনা আলা যালিকা হাক্কান, আর সকল মুমিনরা এই কথার উপরে, কোরআনের উপরে তারা সত্যায়ন করেছে যে এটা সত্যই আল্লাহর কালাম, এটাই সত্য, এটা মানুষের কথা নয়। ওয়া আইকানু আন্নাহু কালামুল্লাহি তাআলা বিল হাকিকাত, মুমিনরা এই বিশ্বাস রাখে যে এটা বাস্তবিকই আল্লাহর কথা। ওয়ালাইসা বিমাখলুকিন, আর এটা মাখলুক নয়, কা কালামিল বারিয়া, যেমন সৃষ্ট জীবের কথা। এই কথা দ্বারা মুতাজিলাদেরকে রদ করা হয়েছে, যারা কোরআনকে মাখলুক বলতো। ফামান সামিআহু ওয়া জাআমা, সুতরাং যে ব্যক্তি শুনবে এবং জাআমা মানে ধারণা করবে, জাআমা অর্থ কি? ধারণা করবে, আন্নাহু কালামুল বাশারি, যে এই কোরআনটা মানুষের কথা, ফাকাদ কাফারা, সে কি করলো? কুফরি করলো। ওয়াকাদ যাম্মাহুল্লাহু তাআলা, আল্লাহ তাকে নিন্দা করেছেন, ওয়া আবাহু, তাকে দোষারোপ করেছেন, ওয়া আওআদাহু আযাবাহু, এবং তার উপরে আযাবের শাস্তির হুমকি দিয়েছেন। হাইসু কাল, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সাউসলিহি সাকার, আমি তাকে সাকারে প্রবেশ করব। সাকার মানে কি? জাহান্নাম। আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো। সাকার জাহান্নামের একটা নাম, জাহান্নামের 7টা স্তর আছে, তাই না? তো 7টা স্তরের মধ্যে একটা হচ্ছে সাকার। আল্লাহ বলছেন আমি তাকে সাকারে প্রবেশ করাবো। কাকে? ফালাম্মা আওআদাল্লাহু সাকারা লিমান কালা, আল্লাহ সাকারের ওয়াদা দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে বলেছিল ইন হাযা ইল্লা কাউলুল বাশার, নাউযুবিল্লাহ, এই কোরআন তো মানুষের কথা ছাড়া কিছুই নয়। এই ইন এটা নাফিয়া, ইন হাযা ইল্লা কাউলুল বাশার এর অর্থ হচ্ছে মা হাযা ইল্লা কাউলুল বাশার, যে এই কোরআন মানুষের কথা ছাড়া আর কিছুই নয়। এই কথা যে বলেছে, আল্লাহ বলেছেন সাউসলিহি সাকার, এই কথা কেন বলল সে? এই কথা বলার কারণে আমি তাকে কোথায় প্রবেশ করাবো? সাকার নামক জাহান্নামে তাকে প্রবেশ করাবো। আলিমনা আন্নাহু কৌলু খালিকিল বাশার, কৌলু খালিকিল বাশার, আমরা এই বিশ্বাস রাখি, এই জ্ঞান আমরা রাখি যে এটা মানুষের কথা নয়, বরং মানুষের স্রষ্টার কথা। সুবহানাল্লাহ।
ওয়ালা ইউশবিহু কাউলাল বাশার, আর এই কোরআন মানুষের কথার সাথে সাদৃশ্যও রাখে না, মিলেও না। এবার এই কথাগুলোর সরা সালেহ আল ফাউজান রাহিমাহুল্লাহ সরার মধ্যে লিখেছেন, খুব সুন্দর কথা। তিনি বলছেন, বাদা আন তুমিনা বিল্লাহি আজ্জা ওয়া জাল্লা ওয়া তুমিনা বিরাসূলিহি তুমিনা আন্নাল কুরআনা কালামুল্লাহ। তুমি আল্লাহর প্রতি ঈমান আনার পর, আমরা প্রথমে আল্লাহর প্রতি ঈমান নিয়ে পড়াশোনা করেছি, তাই না? তারপরে আমরা গতকালকে পড়েছিলাম রাসূলের প্রতি ঈমান, রিসালাতের প্রতি ঈমান, তাই না? রিসালাতের প্রতি ঈমান আনার পরে, আল্লাহর প্রতি ঈমান আনার পরে তুমি এই বিষয়ের প্রতি ঈমান আনবে যে আল কোরআন কালামুল্লাহ, কোরআনটা কি? আল্লাহর কালাম। লিআন্না হাযা হুয়াল্লাযী জাআ বিহির রাসূল, কারণ এই কোরআন রাসূল নিয়ে এসেছেন। ওয়া আনজালাল্লাহু আলাইহিল কোরআন, আর এই কোরআন নাজিল করেছেন রাসূলের উপরে কে? আল্লাহ। ওই যে আমরা আজকে সূরা আল কাদারে সকালে ক্লাস করেছিলাম, তাই না? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদরি, আল্লাহ বলছেন যে আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। আল্লাহ নিজে বলছেন এটা আমি নাজিল করেছি, এটা মানুষের কথা নয়। ওয়াহাদাল কোরআন লাইসা মিন কালামে মুহাম্মদ, তিনি বলে দিচ্ছেন যে এই কোরআন মুহাম্মদের কথা নয়। ওয়ালা মিন কালামে জিবরিল, এটা জিবরিলের কথাও নয়। জিবরিল বুঝো, জিবরিল, জিব্রাইল, বিভিন্ন কিরাতে ওনার নাম উচ্চারণ হয়। ওই যে আবার রুহুল আমিন, আবার রুহ, তো এগুলো হচ্ছে ওই যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহু, এখানে রুহ আসছে ওনার নাম, ওনাকে বুঝাইতে যাইয়া। আবার অন্য জায়গায় আছে নাজালা বিহির রুহুল আমিন, অন্য জায়গায় রুহুল আমিন বলা হয়েছে। আরেক জায়গায় আছে আল্লামাহু সাদিদুল কুয়া, শক্তিধর বোঝানো হয়েছে, এই ফেরেশতা অনেক শক্তিশালী ছিলেন। আবার তার নাম জিবরিলও হয়, ওই যে মানকানা আদুওয়াল্লি জিবরিলা, পাইছো না? জিবরিলা, আবার জিব্রাইলাও হয়। দেখছো একজন ফেরেশতাকে বুঝাইতে আল্লাহ কত ধরনের শব্দ ব্যবহার করেছেন। তাইলে ওয়ালা মিন কালামে জিবরিল, এটা জিবরিলের কথাও নয়। ইন্নামা হুয়া কালামুল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এটা হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কথা। এরপরে তিনি আরো পরিষ্কার করে বলে দিচ্ছেন, তালাক্কাহু জিবরিল মিনাল্লাহ, জিবরিল এই কোরআন পেয়েছেন কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে,
মিনাল্লাহ, আল্লাহর কাছ থেকে এনেছেন। ওয়াল তালাক্কাহুন নবিয়্যু আলাইহিস সালাম মিন জিবরিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন গ্রহণ করেছেন জিবরিল থেকে। কার থেকে? জিবরিল থেকে।
জিবরিল থেকে,
ওয়া তালাক্কাতহুল উম্মাতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই উম্মত এই কোরআন পেয়েছে নবীর কাছ থেকে। তাইলে আমরা সাহাবায়ে কেরামের কাছে সরাসরি আল্লাহ নবী কোরআন প্রচার করেছেন, কোরআনের বাণী শোনাইছেন, আর ওই থেকেই তো কোরআন ধারাবাহিকভাবে মুতাওয়াতিরভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে। মুতাওয়াতির শব্দ বুঝো? মুতাওয়াতির একটা হাদিসের প্রকারকে মুতাওয়াতির বলা হয়। এটা উসুলে হাদিসের পরিভাষা। কিসের পরিভাষা?
উসুলে হাদিসের পরিভাষা।
এটা হইল মুতাওয়াতির এমন হাদিসকে বলা হয় যে এই হাদিসের সনদের প্রত্যেক স্তরে এত পরিমাণ মানুষ থাকে, রাবি থাকে, যে এদের ব্যাপারে মিথ্যা বলা ধারণাই করা যায় না, যে এতগুলি মানুষ মিথ্যা বলবে এটা ধারণা করা যায় না। এই পর্যায়ের সনদ দ্বারা যে হাদিস বর্ণিত হয় এই হাদিসগুলোকে বলা হয় মুতাওয়াতির, নাকলান মুতাওয়াতিরান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি আমরা পেয়েছি নবীর থেকে, আর নবী পেয়েছেন কার কাছ থেকে? জিবরিল থেকে। আর জিবরিল এই কোরআন এনেছেন কার কাছ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে কোরআনের সনদ তৈরি হয়ে গেল, তাই না? এই জন্য কোরআনের কথার উপরে আর কোনো কথা আল্লাহর এই আসমানের নিচে জমিনের নিচে আর হয় না, আর কোনো সত্য কথা নাই। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চেয়ে সত্য কথা আর নাই, কারণ এই কথা এসেছে আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত সূত্রে এবং বিশ্বস্ত সনদে। যে জিবরিল এনেছেন তিনিও বিশ্বস্ত, আমিন, বিশ্বস্ত, তিনি কোনো কারচুপি করেন নাই। আবার যার কাছে পৌঁছায়া দিয়েছেন তিনিও বিশ্বস্ত রসুল, আর তিনি পৌঁছায়া দিয়েছেন তার সাহাবায়ে কেরামের কাছে, এরাও বিশ্বস্ত মানুষ। সুবহানাল্লাহ। তাইলে কোথাও কোরআনের কোনো গ্যাপ পড়েনি, কোনো খিয়ানত হয়নি। এরপরে তিনি বলছেন ফাহুয়া কালামুল্লাহি মিনহু বাদা লাম ইয়াখুজ জিবরিল মিনাল্লাহিল মাহফুজ কামা ইয়াকুলুহু আহলুদ দলাল। কিছু গুমরা লোক আছে, এরা বলছে যে জিবরিল সরাসরি লৌহে মাহফুজ থেকে নিয়ে এসেছেন আর এটা আল্লাহর কালাম হিসেবে এটা আসেনি। তখন তিনি বললেন যে না, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কাছ থেকেই এসেছে আর আল্লাহর পক্ষ থেকে জিবরিল এটা পেয়েছেন। ওয়ালাম ইয়াকুন মিন কালামে জিবরিল ওয়ালা মুহাম্মদ, এটা জিবরিলের কথাও নয়, মুহাম্মদের কথাও নয়। ইন্নামা হুয়া মিন কালামে রব্বিল আলামিন, এটা হচ্ছে কালামে রব্বিল আলামিন, বিশ্বজগতের রবের কালাম। ওয়া আম্মা জিবরিল ওয়া মুহাম্মদ আলাইহিমাস সালাম ফাহুমা মুবাল্লিগানে আনিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। তাই রে জিবরিল কি আর মুহাম্মদ কি, তারা দুইজন হচ্ছেন মুবাল্লিগ। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তাবলিগ মুবাল্লিগ হইছেন জিবরিল, আর তিনি পৌঁছাইছেন রাসূলের কাছে, আর রাসূল মুবাল্লিগ হইছেন তার উম্মতের জন্য, তিনি তার উম্মতের কাছে পৌঁছাইছেন। এই জন্য জিবরিল আর মুহাম্মদ দুইজন হলেন মেসেঞ্জার, বার্তাবাহক, এবং তারা হলেন মুবাল্লিগ।
তারপরে বলছেন ইন্না জিবরিল আখাযাহু মিনাল্লাহিল মান ফামান ফামান ফাহুয়া কাফিরুন। ফামান ক্বালা, যে বলবে ইন্না জিবরিল আখাযাহু মিনাল্লাহিল মাহফুজ আও আন্নাল্লাহা খালাকাহু ফি শাইইন, যে মানুষ বলবে যে জিবরিল সরাসরি এটা লৌহে মাহফুজ থেকে এনেছেন, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ এটা দেননি, অথবা যে ব্যক্তি মনে করবে যে এই কোরআন আল্লাহর সৃষ্ট কোনো জিনিস, ফাকাদ কাফারা ফাহুয়া কাফিরুন, তাহলে সে কি হয়ে গেল? কাফির হয়ে গেল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের ব্যাপারে চ্যালেঞ্জ করেছেন। কোরআনের বিভিন্ন জায়গায় কি করেছেন? চ্যালেঞ্জ করেছেন। সূরা আল বাকারার মধ্যেও তিনি চ্যালেঞ্জ করেছেন, সূরা বানী ইসরাইলে চ্যালেঞ্জ করেছেন। তোমরা মুখস্থ করেছ, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
ফাতু বিসূরাতিন।
ওয়াইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো। এই সন্দেহ মানে কি? যে এই কোরআন আল্লাহর কাছ থেকে আসেনি। এটা আবার তারা আরেকটা কথা কি বলতো জানো? ইন্নামা ইউআল্লিমুহু বাশার, কোনো একটা মানুষ আইসা এটা ওরে শিখায় দেয়া যায় নবীকে, নাউজুবিল্লাহ, আর উনি এটা সকালে মানুষের কাছে বলে। আবার বলে যে উনি কবিতা শিখে ফেলছে, হ্যাঁ শাইর, ইন্নামা হুয়া শাইর, তিনি কবি হয়ে গেছেন। আবার কেউ বলতো এগুলা তো পাগলের বুলি, আবুল তাবুল, উনি মাজনুন, পাগল হয়ে গেছে, এই জন্য এইসব আবুল তাবুল বলে, আমাদের বাপদাদার বিরুদ্ধে বলে, মূর্তি পূজার বিরুদ্ধে বলে, এগুলা বলতো। আবার কোনো সময় বলতো কি আসাতিরুল আউয়ালিন, পড়ছো না কোরআনের শব্দটা? আসাতিরুল আউয়ালিন বুঝো, এটা পূর্ব যুগের কল্পকাহিনী। এই ধরনের বিভিন্ন ধরনের বিভ্রান্তি এবং আকীদা মানুষের মধ্যে তৈরি হয়ে যাওয়ার কারণে এই কোরআন যে কি জিনিস আসলে, এটা এই উম্মতকে বোঝানোর জন্য যারা আকীদার কিতাব লিখেছেন যুগ যুগ ধরে, তারা এই কোরআনের বাস্তবতা এবং হাকিকত মানুষের সামনে তুলে ধরেছেন। তো আল্লাহ কি বলছেন? ওয়াইন কুনতুম ফি রাইবিম, যদি তোমরা সন্দেহে থাকো, মিম্মা নাযালনা আলা আবদিনা, যেটা আমি আমার বান্দার উপরে নাজিল করেছি। আল্লাহ নবীকে এখানে কি বললেন? আব্দ বললেন, দাস বললেন। তাহলে আল্লাহ কি বললেন? ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তোমরা এই কোরআনের কোন সূরার মতো একটা সূরা বানাও তো দেখি। তারপরে শেষ করলেন না, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমাদের যত সাহায্যকারী আছে সবাইকে নিয়ে আসো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা কি হও, সত্যবাদী হও। কিন্তু তারা এই ক্ষেত্রে ব্যর্থ হয়ে গেল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকভাবে চ্যালেঞ্জ দিয়েছেন। প্রথমে বলছেন যে তোমরা কোরআনের মতো একটা কোরআন বানাও, তারপরে বলছেন যে তোমরা আশরি সুয়ারিম মিসলিহি, কোরআনের 10টা সূরার মতো তোমরা বানাইয়া আনো। তারপরেও এগুলাতে পারলো না।
পরে বললেন ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, ছোট্ট একটা সূরা তোমরা বানাও, তাও তারা পারল না। তো এই জন্য এটা নিশ্চিত হয়ে গেল যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, আরশের কাছে বিশ্বস্ত একজন ফেরেশতা জিবরিলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে এটা এসেছে। কার মাধ্যমে এসেছে? জিবরিলের মাধ্যমে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের বিভিন্ন জায়গায় এটা বলে দিয়েছেন, তানজিলুম মিন হাকিমিন হামিদ, তানজিলুম মির রব্বিল আলামিন, নাযালা বিহির রূহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, বহু আয়াত। এই আয়াতগুলো দিয়ে একটা বই লেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন, এখানে মানুষের কোনো হাত নাই। কার হাত নাই? মানুষের কোনো হাত নাই। তাহলে এতক্ষণে আমরা যেটা বুঝলাম যে এই কোরআন এটা কালামুল্লাহ, এটা কি? এটা আল্লাহর সিফাত। এটা আল্লাহর কি? সিফাত। এটা মাখলুক বা সৃষ্ট কোনো বস্তু নয়। আর এই কোরআন নিয়ে যত ভ্রান্ত মতবাদের লোকজন যা কিছু মন্তব্য করেছে সব হইল বাতিল। সব কি? এগুলা বাতিল আকীদা। সঠিক কথা হলো এটা আল্লাহর কালাম, আল্লাহর কাছ থেকে জিবরিল নবীর কাছে পৌঁছায় দিছেন, তিনি এখানে মুবাল্লিগ, আর নবী তার উম্মতের কাছে পৌঁছায় দিছেন, এইখানে তিনি মুবাল্লিগ। আর এটা মুতাওয়াতির সূত্রে বিশুদ্ধভাবে বিশ্বস্ততার সাথে এই পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এটা আর একটা মানে নোক্তাও কেউ পরিবর্তন করতে পারবে না। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, কোরআনের সামনের থেকে পিছন দিক থেকে বাতিল আসতে পারবে না, কোরআনের একটা লাইনও কেউ মুছে দিতে পারবে না, এই ক্ষমতা কারো নাই। যদি চেষ্টা করে সে ব্যর্থ হবে। সে কি হবে? ব্যর্থ হবে। কারণ আল্লাহর সাথে যুদ্ধ করে পারার শক্তি আল্লাহ কাউকে দেননি। কি শক্তি আল্লাহ দেননি? আল্লাহর সাথে যুদ্ধ করে পারার শক্তি আল্লাহ কাউকে দেননি। কারণ আল্লাহর সব কিছুই আল্লাহর সৃষ্টি, আর সৃষ্ট জিনিস স্রষ্টার সাথে কিভাবে পারবে? পারবে না। আর এই কোরআন যে হেফাজতে থাকবে, এটা যে কেউ পরিবর্তন করতে পারবে না, এটা আল্লাহ নিজে এর দায়িত্ব নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন জিকির এটা আমি নাজিল করেছি, আর এই এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের বিরোধিতা যুগ যুগ ধরে চলছিল। মানুষ এই কোরআন পড়ুক জানুক, এটা কাফির মুশরিকরা চায়নি, আজও চায় না। কারণ কি? মানুষ যখনই কোরআন বুঝে বুঝে পড়ে তখন মানুষের সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়ে যায়। কার সাথে সম্পর্ক হয়? আল্লাহর সাথে মানুষের সম্পর্ক তৈরি হয়ে যায়। আর আল্লাহর সাথে যার কানেকশন যত বেশি হয়ে যায় তখন তত বেশি সে মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে যায়। এখন যারা শয়তানি কাজকর্ম করে তারা এটা চায় না যে মানুষ আল্লাহর সাথে তার রবের সাথে সম্পর্ক তৈরি হোক। এই জন্য এই কোরআন থেকে মানুষকে দূরে রাখার জন্য বিভিন্ন ধরনের আবুল তাবুল কথা বলতো। তারা বলতো এটা মানুষের কথা, এটা কবির কথা, এটা পুরানো যুগের কিচ্ছা কাহিনী, এ জিবরিল শিখাই দিয়া গেছে, ওই যে অমুক শিখাই দিয়া গেছে, এই ধরনের বিভিন্ন কথা তারা বলতো। কিন্তু এতে যখন তারা সক্ষম হলো না, দেখে যে না, দিন দিন এই কোরআনের অনুসারীরা বাড়তেছে, কমে তো না, তখন তারা আরেকটা পদক্ষেপ নিল যে কোরআন যেখানে তিলাওয়াত করা হতো, কোরআন যেখানে পড়া হতো, তখন তারা ওইখানে যাইয়া হই হুল্লা হট্টগোল শুরু করতো। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফিররা বলতো এই কোরআন শুনবা না। কি বলতো? মানে এই কোরআন থেকে বিরত রাখতে পারে নাই, অনেক মানুষ বিশ্বাস করে ফেলেছে। তখন তারা একটা টেকনিক অবলম্বন করত, মানুষকে বলতো যে এই কোরআন যেখানে পড়া হবে এইখানে ধারে কাছে তোমরা যাবা না, এই কোরআন তোমরা শুনবা না। লা তাসমাউ লিহাযাল কোরআন, তারপরে শেষ না, ওয়ালগাউ ফিহি, তোমরা হট্টগোল শুরু করবা, গান গাইবা, বাঁশি বাজাবা, বিভিন্ন ধরনের আবুল তাবুল কথাবার্তা বলবা, তাইলে মানুষের কানে কোরআন পৌঁছবে না। লা আল্লাকুম তাগলিবুন, এইভাবে হয়তো তোমরা বিজয়ী হতে পারবে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ পরে কি বললেন? ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা, এই ধরনের কাফিররা আমি কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করাবো। এই আয়াতগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। এই জন্য যারাই জীবনে যুগ যুগ ধরে কোরআনের বিপক্ষে গেছে, কোরআনকে আবুল তাবুল বিভিন্ন ধরনের কথা বলেছে, কোরআন নিয়ে কটাক্ষ করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, তারা দুনিয়ায়ও কেউ কেউ শাস্তি পেয়ে গেছে, কেউ কেউ আখেরাতে শাস্তি পেয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার কোরআনের প্রতি বিশুদ্ধ ঈমান রাখার তৌফিক দান করুন, আমিন। যত কোরআনকে নিয়ে যত বাতিল আকীদা তৈরি হয়েছে, এই বাতিল আকীদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। এবং আমরা যাতে এই কোরআন পড়ে এর উপরে আমল করতে পারি, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারি, জান্নাতবাসী হতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।